হ্যালো এভরিওয়ান, আপনি চাইলে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলটিকে সামনে থেকে একদম আইফোনের মতো লুক দিতে পারবেন। আইফোনের অ্যাপগুলি ঠিক যেরকমভাবে থাকে ওই রকমভাবে আপনার মোবাইলের অ্যাপগুলি আপনার সামনে কিন্তু শো করবে। তো এই সেটিংসটি করার জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি অলরেডি পাঁচ কোটি লোক ডাউনলোড করে ফেলেছে।
শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।
তো প্রথমে আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো কিভাবে ডাউনলোড করবেন অ্যাপ্লিকেশনটি আমি ভিডিও শেষে আপনাকে দেখিয়ে দেব। তো প্রথমে আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সময় যদি অ্যাড আসে তো অ্যাডটি কেটে দেবেন। তো এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর কন্টিনিউ এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। তো লোডিং কমপ্লিট হওয়ার পর এখানে কন্টিনিউ এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনি কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করে দেবেন। তারপর আবার কন্টিনিউর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার আপনাকে কিন্তু গেট স্টার্ট এই অপশনটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু অ্যালাউ অ্যাক্সেস এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই অপশানটি কিন্তু আপনাকে অন করে দিতে হবে। এই অপশানটি আপনি অন করে দেবেন। দেওয়ার পর আপনি কিন্তু আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে কিন্তু আপনার আইফোনের কিছু ওয়ালপেপার শো করছে। তো এখান থেকে আপনার যে ওয়ালপেপারটি পছন্দ হয় সেই ওয়ালপেপারটি আপনি সেট করতে পারেন। আবার যদি আপনি ওয়ালপেপার না সেট করতে চান তাহলে উপরে যে স্কিপ অপশান দেখতে পাচ্ছেন এই অপশানের উপর ক্লিক করে এটি কিন্তু অ্যাভয়েড করতে পারেন। তো এখান থেকে আমি একটি ওয়ালপেপার সিলেক্ট করে নেবো। তার জন্য সেট ওয়ালপেপার এই অপশানটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং কমপ্লিট হওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এগুলো কিন্তু আপনি প্রিমিয়াম ভার্সনে পেয়ে যাবেন। তো যেহেতু টাকা দিয়ে না ফ্রি ট্রাই করবো, তার জন্য আপনি আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু মোবাইলটি লোডিং নিচ্ছে। এবার আপনাকে গেট স্টার্ট এই অপশানটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেট অ্যাজ ডিফল্ট এই অপশানটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর লাঞ্চার ওএস এই অপশানটিও সিলেক্ট করে দেবেন। অ্যাজ ডিফল্ট এই অপশানটির উপর ক্লিক করে দিলে কম পুরোপুরি কমপ্লিট। এখন আপনি অ্যালাউ করে দেন, অ্যালাউ। তো দেখতে পাচ্ছেন আপনার মোবাইলটি কিন্তু আকর্ষণীয়ভাবে একদম আইফোন লুকে ফিরে এসেছে। তো এভাবে চাইলে আপনি কিন্তু আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলটিকে একদম আইফোনের মতো লুক দিতে পারবেন। তো এখানে আপনি আপনার বিভিন্ন অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, যে অ্যাপ্লিকেশনগুলি আপনার মোবাইলে ইনস্টল করা আছে। তো এই অ্যাপ্লিকেশনগুলি আলাদা আলাদা ফোল্ডারে পেয়ে যাবেন। তো এগুলো আপনি চাইলে আপনার নিজে মতো কাস্টমাইজ করে নিতে পারেন।
প্রতিটা অ্যাপ কিন্তু আপনি আপনার নিজ মতো কাস্টমাইজ করে নিতে পারেন। তো এই সিস্টেম থেকে আপনি এখন বেরিয়ে আসতে চাইলে কি করবেন? তো তার জন্য আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে আসুন। সেটিংসে আসার পর একটু নিচে আসুন। নিচে এসে এখানে অ্যাপস বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটার উপর ক্লিক করে দিন। ক্লিক করার পর ম্যানেজ অ্যাপস এই অপশানটার উপর আবার ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনার মোবাইলের সমস্ত অ্যাপ কিন্তু এখানে শো করবে। তো এখানে আপনি যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটি খুঁজে নিন। খুঁজে নিয়ে সেই অ্যাপ্লিকেশনটির উপর আপনি ক্লিক করুন। ক্লিক করার পর নিচে আপনি যে আনইনস্টল অপশান দেখতে পাচ্ছেন এই অপশানটির উপর ক্লিক করে ওকেতে ক্লিক করে দিন। ওকেতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মোবাইলটি ঠিক আগের মতো হয়ে গিয়েছে। এখন যদি আপনি ওয়ালপেপারটি চেঞ্জ করতে চান তাহলে থিমস অপশানটির উপর ক্লিক করুন। ক্লিক করার পর ওয়ালপেপারের উপর ক্লিক করুন। তো এখান থেকে আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো ওয়ালপেপার সেট করে নিতে পারবেন। তো এখন আপনি অ্যাপ্লিকেশনটি কীভাবে ইনস্টল করবেন, তো তার জন্য চলে আসবেন আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের গুগল প্লে স্টোরে। আসার পর সার্চ অপশানে চলে আসবেন। সার্চ অপশানে আসার পর এখানে সার্চ অপশানে সার্চ করবেন ল্যান্সার ওএস। তো এই অপশানটি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এই অ্যাপ্লিকেশানটি আপনি ইনস্টল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি কিন্তু অলরেডি পাঁচ কোটি লোক ডাউনলোড করে ফেলেছে। তো আপনিও নিশ্চিন্তে অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে ইউজ করুন। তো এভাবে চাইলে আপনি কিন্তু আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলটিকে একদম আইফোনের মতো লুক দিতে পারবেন।